হ্যালো এভরিওয়ান, আমি Priyanka আর আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকের রেসিপিটা দেখতেই পাচ্ছেন, এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, বেগুনি আর পাঁপড় ভাজা। তো বৃষ্টি পড়লে এসব খাবার না খেলে মনটা না কেমন ছুকছুক করে। তো বাইরে দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। রাত্রেবেলা ছিল, এত বৃষ্টি পড়ছে যে দেখে তো এত ভালো লাগছিল, আর বেশ না ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। তো এমন ওয়েদারে খিচুড়ি ছাড়া আর কিছু তো ভাবা একেবারেই অসম্ভব, অবশ্যই যারা খিচুড়ি ভালোবাসে। তো খিচুড়ি ভালোবেসে সঙ্গে সঙ্গে চলে গেছিলাম খিচুড়ি রান্না করতে। সেই কারণে হঠাৎ করে প্ল্যানিং বলে বেশি কিছু আর করে ওঠা হয়নি। তো এদিকে আমি এক কৌটো গোবিন্দভোগ চাল মেপে নিয়ে নিয়েছি, আর এদিকে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, আর এদিকে ফ্রিজ থেকে না ইলিশ মাছগুলোকে বের করে একদম ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজকের খিচুড়ি রান্না করার দায়িত্ব শাশুড়ি মার ওপরে পড়েছিল। এদিকে আমি এক কৌটো মুগ ডালও নিয়ে নিলাম। তো যতটা চাল ততটাই ডাল নিলে না খিচুড়িটার টেস্টটা ভীষণ ভালো হয়। তো শাশুড়ি মা এইভাবেই খিচুড়ি রান্না করে, আমি পাশ থেকে ভিডিও করছিলাম। তো সমস্ত ফোড়নগুলোকে তেলের মধ্যে দিয়ে এরপরে ডালটাকে দিয়ে দিলেন। তো ডালটাকে একটুখানি ভেজে নিয়ে তারপরে সিদ্ধ করতে দেবে। মানে একবারে ফোড়নটা না দিয়ে আলাদা করে এখানে একসাথেই উনি ফোড়নটা দিয়ে নিচ্ছেন। আমি একটু অন্যভাবে খিচুড়ি রান্না করি, তবে এইভাবে খিচুড়ি রান্না করেও টেস্টটা একদম বদলায়নি। তো শাশুড়ি মা ওদিকে ডালটা ভাজছেন, ততক্ষণ আমি বেগুনগুলোতে নুন আর হলুদ মাখিয়ে নিই। বেগুনগুলো একটু আগের থেকে না নুন হলুদ মাখিয়ে রাখলে অবশ্যই তেলটা কিছুটা কম টানে, না হলে তো বেগুন ভাজা খেতে গেলে বেগুন খাবো না তেল খাচ্ছি কিছু বোঝার উপায় নেই। তো যাই হোক, এভাবে বেগুনগুলোকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ওদিকে শাশুড়ি মা ডালটা ভাজতে বসিয়ে দিয়েছেন। তো ডালও না ওদিকে ভাজা হয়ে গেছে। তো আমি গিয়ে দেখতে পারলাম শাশুড়ি মা না ডালটাকে প্রেশার কুকারে নিয়ে এরপরে গরম জল ঢেলে দিলেন। তো এটাকে এখন প্রেশার কুকারে দুটো সিটি লাগিয়ে নেবে। আর এদিকে চালটাকেও না সিদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়েছিল, সাথে একটা আলু ছোট ছোট করে টুকরো করে। আপনারা চাইলে সমস্ত রকমের সবজি এখানে অ্যাড করতে পারেন। তো ডাল আর আলু, চাল আর আলু তো সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে না সমস্ত ডালটাও প্রেশার কুকার থেকে এরপরে অ্যাড করে দিয়েছেন উনি। তো অ্যাড করে দেওয়ার পর নিচে যাতে না লেগে যায় সেজন্য একটুখানি নাড়া দিতে হবে, না হলে কিন্তু একটুখানি তলায় লেগে যাওয়ার চান্স থাকে। তো আমার চাল, ডাল আর আলু সবই তো সেদ্ধ হয়ে গেছে, আর ফোড়নটাও যেহেতু শাশুড়ি মা আগেই দিয়ে ফেলেছিলেন, তার জন্য এখন আর কিছুই করার নেই, শুধু হলুদ আর নুন মশলা এইসব মেশানোর পালা, তাহলেই না খিচুড়ি একদম তৈরি হয়ে যাবে। তো এরপরে না এখানে হলুদ গুঁড়ো মিশিয়ে দিলেন শাশুড়ি মা। আমি একটু হাতা দিয়ে নেড়ে দিচ্ছিলাম ভালোভাবে, না হলে হলুদটা না জমাট বেঁধে যায়। তো ভালো মতো নাড়াচাড়া করে সমস্ত খিচুড়ির সাথে মেশানোর পরে তারপরে উনি দিয়ে দিলেন এখানে জিরে গুঁড়ো সামান্য। যেহেতু খিচুড়িটা এখনও একটুখানি ফুটতে বাকি আছে, তাই না সমস্ত মশলাটা ভালোভাবেই কোনো কাঁচা গন্ধ ছাড়বে না। আর তারপরে দিয়ে দিলেন গ্রেট করে রাখা আদা।
তো আদাটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নেবো এর সঙ্গে। একটু ভালো মতো করেই মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দানা না থাকে। আর এই পর্যায়ে না সমানে হাতা দিয়ে খিচুড়িটাকে নাড়াইয়ে যেতে হবে যাতে কোনো রকম নিচে না লেগে যায়। আর সবার লাস্টে চেরা কাঁচা লঙ্কা আর সামান্য স্বাদ অনুসার নুন আর চিনি উনি অ্যাড করে দিলেন, তাহলে আমার গরম ধোয়া ওঠা খিচুড়ি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো সমস্ত কিছুকে একদম ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি না এখানে সামান্য ঘি আর গরম মশলা অ্যাড করে দেবো। তো দেখতেই পারছেন আমি হাতা দিয়ে সমানে এটাকে নেড়ে যাচ্ছি যাতে একদমই তলায় না লেগে যায় আর নুন চিনির ব্যালেন্সটা চারিপাশে যেন সমানভাবে হয়, কোনো এক জায়গায় কম বেশি যেন না হয়। তো এরপরে একটুখানি ঘি আমি গরম করে খিচুড়ির মধ্যে ঢেলে দিলাম আর সবার শেষে সামান্য একটু গরম মশলা, তাতে খিচুড়ির গন্ধটা এত ভালো ওঠে যে কি বলবো। তো আমার খিচুড়ি তো একদম তৈরি হয়ে গেছে। এরপরে ইলিশ মাছগুলোকে ভাজবো আর বেগুনটা ভাজলেই কিন্তু সোজা খেতে বসে যাব। তো আগের থেকে যদি জানা থাকতো তাহলে অবশ্যই অন্যরকম কিছু প্ল্যান করাই যেত খিচুড়ির সাথে। তো যাই হোক, যা ছিল তা দিয়েই আমাদের কাজ সারতে হবে। সেজন্য এদিকে আমি না ইলিশ মাছগুলোর মধ্যে নুন আর হলুদটা ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। শাশুড়ি মার বয়স হয়েছে, তাই তার আর ধৈর্য নেই ইলিশ মাছগুলোকে কম আঁচে ভাজার। তো সেই কারণে আমি ইলিশ মাছগুলোকে একটুখানি নুন আর হলুদ দিয়ে এদিকে কড়াইতে ভাজতে বসিয়ে দিয়েছি। আর কড়াইটার এরকম কালো দশা দেখে অবশ্যই আপনারা কেউ কিছু ভাববেন না, কারণ এটাতে ডাল ভাজা হয়েছিল আর আমি সেই কড়াইটার মধ্যেই ইলিশ মাছগুলোকে বসিয়ে দিয়েছি। এতে কিন্তু কোনো রকম সমস্যাই হয়নি আর ইলিশ মাছগুলোও কিন্তু কড়াইয়ের মধ্যে একদম লেগে যায়নি, শুধু ওই দেখতেই যা একটুখানি কালো হয়েছে। আমি বেশি বাসন ভরাতে একদম পছন্দ করি না। তো যাই হোক, এদিকে আমি ইলিশ মাছগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি একটু কড়া করে। আর আমার ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। তারপরে ওই তেলের মধ্যেই না বেগুনগুলোকে এক এক করে আমি দিয়ে দিলাম ভাজার জন্য। তবে ওই যে বললাম, বেগুনগুলোকে একটু আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখলে বেগুনগুলো একদম তেল টানে না। তো সেরকমই আমার বেগুন ভাজাগুলো না একটুও তেল টানেনি, কড়াইয়ের তেল কড়াইতেই ছিল, ওদিকে আমার বেগুন ভাজাও হয়ে গেল। তো খিচুড়িতে কীরকম মোটা সর পড়েছে দেখছেন তো। রান্না বান্না তো একদম রেডি, ইলিশ মাছ ভাজা, খিচুড়ি আর হচ্ছে বেগুন ভাজা, সাথে পাঁপড় ভাজাও ছিল। তো এবার থালায় গরম গরম খিচুড়ি পরিবেশন করে নিই। আর এই ওপরের মোটা সরযুক্ত খিচুড়ি খেতে আমার এত ভালো লাগে যে কি বলবো। তাহলে চলুন আর বেশি লেট করা যাচ্ছে না, এরপরে প্লেটে বেড়ে নিই গরম ধোয়া ওঠা সুন্দর খিচুড়ি। খিচুড়িটা একটু ছড়িয়ে দিতে হবে, ঠান্ডা হতেও টাইম লাগবে। দেখতেই পারছেন কীরকম ধোঁয়া উঠছে। তো এরকম ঝটপট করে খিচুড়ি রান্না করতে চাইলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু অসাধারণ হয়, দুর্দান্ত।
তো এই স্টাইলে খিচুড়ি কারা বানান অবশ্যই জানাবেন। তো এরপরে আমি প্লেটের মধ্যে এক এক করে সমস্ত খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা সমস্তটা বেড়ে নিলাম। আর বেশি ওয়েট না করে এরপর সোজা মুখে চালান দেবো। তাহলে খিচুড়ি রান্নাটা কীরকম হলো আপনারা অবশ্যই জানাবেন। আর এই বর্ষার ওয়েদারে কার কার বাড়িতে খিচুড়ি রান্না হলো সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য একদিন।